উদ্ভিদ যে সকল জীবের দেহ মূল, কাণ্ড, পাতা বিভক্ত এবং তাদের অধিকাংশই সূর্য আলো থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজেদের খাদ্য নিজে তৈরি করে, এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না, এরা মাটি ভেদ করে উঠে, এরা মূলের সাহায্যে পানি পানিতে সরি মাটিতে আটকে থাকে, এরা খাদ্য তৈরিতে পানি, সূর্যের আলো, বায়ুর কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। এরা দেখতে, শুনতে, ঘ্রাণ নিতে পারে না। এরা সূর্যালোক থেকে শক্তি গ্রহণ করে। এরা মানুষ এবং মানুষ এর সরি মানুষের জন্য অক্সিজেন প্রদান করে। এরা সূর্যের আলো ও পানি ছাড়া পানি ছাড়া বাঁচতে পারে না। এদের বেশিরভাগ উদ্ভিদ মাটিতেই সরি পতিত হয়। এর বৈজ্ঞানিক নাম প্ল্যান্টি। সো আশা করি বুঝেছো। এটা হলো উদ্ভিদের সংক্ষিপ্ত বর্ণনা। এটা সংক্ষিপ্ত বর্ণনা বলে ভুল হবে, এটাই আর কি উদ্ভিদের যে সংজ্ঞাসমূহ এটা দেই আমরা দ্বারা প্রকাশ করব। এবং এখানে বিভিন্ন মূল টপিক আছে, এই টপিকগুলো নিয়ে আমরা পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ পরে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। এইটা আমরা নিয়ে বিদায় নিচ্ছি। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবা। এবং এখানে যে তোমরা দেখতে পাচ্ছ মূল, কাণ্ড, পাতা বিভক্ত থাকে, এটা কিন্তু আমরা উদ্ভিদ প্রত্যেকটি উদ্ভিদে দেখে থাকি। আম গাছকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব, জাম গাছকে দেখব, কলা গাছকে দেখব ইত্যাদি। এখানে যে লেখা আছে বেশিরভাগ উদ্ভিদই মাটিতে পতিত হয়, এর অর্থ হলো যে কিছু কিছু উদ্ভিদ আছে যেটা মাটিতে পতিত হয় না, মানে মাটিতে জন্মগ্রহণ করে না, অন্য বিভিন্ন জায়গায় জন্মগ্রহণ করে থাকে। এইগুলো ওইগুলো এক প্রকার উদ্ভিদ, এগুলো এক প্রকার উদ্ভিদ। আমরা উদ্ভিদের মূল যে টপিকগুলো একটি ভিডিওতে আলোচনা করেছি। এবং উদ্ভিদরা কিন্তু চলাফেরা করতে পারে না, আমরা দেখতেই। এবার কিছু উদ্ভিদ আছে ওটাকে আমরা শৈবাল বলে থাকি, ওইটা আলাদা জিনিস, ওটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এরা বেশিরভাগ মাটি ভেদ করে উঠে, মাটি ভেদ করে বীজ থেকে এরা জন্মগ্রহণ করে। এদের যে প্রক্রিয়াটি জন্মগ্রহণের, এদের প্রক্রিয়াটাও প্রজনন প্রক্রিয়াটিতেই হয়ে থাকে। ওগুলো নিয়েও আমরা আলোচনা করব পরের ক্লাসে।